বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো মাশরিহা নামটি নিয়ে। মাশরিহা শব্দটি একটি বাংলা শব্দ এবং মাশরিহা নামটিও মূলত বাংলা ভাষার নাম। যদি প্রশ্ন করেন মাশরিহা নামটি কি ইসলামিক নাম? হ্যাঁ, মাশরিহা নামটি বাংলা ভাষার নাম হলেও এটি একটি ইসলামিক নাম। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার প্রিয়জনের নামের অর্থ জানতে নামটি লিখে কমেন্ট করুন। আমরা যত সম্ভব চেষ্টা করব আপনার কমেন্টের উত্তর নিয়ে নতুন কোনো ভিডিও উপহার দেবার। মাশরিহার সাথে মিলিয়ে আপনি আপনার প্রিয়জনের নামকরণ করতে পারেন মাশরিহা সুলতানা, মাশরিহা তাবাসসুম, উম্মে জারা মাশরিহা, মাশরিহা জাহান মায়া ইত্যাদি। মাশরিহা শব্দের আরবি বা ইসলামিক শরিয়া ভিত্তিক অর্থ যিনি ব্যাখ্যা করেন বা উজ্জ্বলভাবে প্রকাশ করেন বা যিনি পরিষ্কারভাবে কিছু বোঝান এমন ব্যক্তি। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আমিন।